বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আমাদের এই তরিকত থেকে আপনাদের সামনে যে আলোচনাগুলো করব সে আলোচনাগুলো হলো আধ্যাত্মিক। আর আধ্যাত্মিক যদি সাংস্কৃতিক ভাষা হয়ে থাকে তাহলে আরবিতে রুহানিয়াত। যে রুহানিয়াত জগৎ নিয়ে আপনাদের সামনে আজকে কিছু আলোচনা করব। রুহানিয়াত জগৎ বলতে যেটা বুঝি, যে আমরা এই পৃথিবীতে এসেছি পঞ্চ আত্মায় আমরা গঠিত। আগুন, পানি, বাতাস, মাটি, আলোক শক্তি দ্বারা আমরা দাঁড়িয়ে আছি। তবে এই পাঁচটি বস্তু বা পাঁচটি আত্মা বা পাঁচটি পদার্থ দিয়ে আমরা যখন মানব জীবন নিয়ে দাঁড়িয়ে আছি, এরকম প্রত্যেকটা জীব জগতে এই পঞ্চ আত্মায় গঠিত। তাহলে এখন আমি বলতে চাই যে এই মানুষের ভিতরে এই মানুষের ভিতরে রুহু আল্লাহ ফুৎকার করেছেন। এই পঞ্চ আত্মার ভিতরে রুহু ফুৎকার করার পরে তখন এই পঞ্চ আত্মা চলাফেরা করতে পারে। আর পঞ্চ আত্মাই চাঁদে পরিণত এবং সূর্যে পরিণত পরমাত্মা বা রুহু। যেমন এই পৃথিবীতে সূর্যের দিকে যখন আমরা তাকাই তখন দেখা যায় এই সূর্যটা তখন দেখা যায় এই সূর্যটা সে নিজে আলোকিত, এবং যে চাঁদের আলো যে একটা বিষয়, তার একটা গতিশীল আলো আছে, তারপরেও কিন্তু সূর্যের আলোর কিরণ থেকে সে সহযোগিতা পায়, তখন সে আলো ছড়ায়। কখনো জোছনার আলো কখনো ডিপ হয়, কখনো বেশি আলোকিত হয়। যখন অতিরিক্ত আলোকিত দেখা যায় তখন যেমন আমাদের মানবদেহে পরম ছাড়া যেরকম আমার জীব চলতে পারে না বা জীবের কোনো ক্ষমতা শক্তি কাজ করে না, ঠিক তেমন করে এই মানবদেহের ভিতরে যে জীবাত্মা পরমের আয়ত্তধীন হয়ে আছে। আরেকটি বিষয় হলো যে সূর্যের আলোতে চাঁদ আলোকিত, কিন্তু চাঁদের কি আলো নেই? চাঁদের যতটুকু আলো আছে ওই আলোতে তিনি ভরসা নয়, তাই সূর্যের আলোতেই তিনি আলোকিত। যেমন একটা সংসারের মধ্যে একটা স্ত্রী লোক যদি স্বামী না থাকে, তারও তো একটা গায়ে শক্তি আছে, গায়ে শক্তি থাকলেও স্বামীর শক্তিতে সেই শক্তিমান। আর স্বামী যদি সংসারে না থাকে তাহলে কত মানুষের অপমান তিনি সইতে হয়। যাই হোক, আজকের আলাপের মূল বিষয়টি হলো যে এই মানব দেহটার ভিতরে একজনেই তিনজন হইয়া এই মানব দেহটা চালাইতেছেন। কিরকম? যে তিনজনে মিলিয়া একজন যে করে চৈতন্যের ভজন তার দিব্য আঁকি খোলে। তিনজনে মিলিয়া একজন, সেটা কি? যেমন আমাদের শাস্ত্রে যদি বলি তাহলে বলা যায় কি যে আমাদের শাস্ত্রে বলতে গেলে দেখা যায় আল্লাহ, নবী, আদম তিনজনে মিলিয়া একদম। তারপরে আছে যে হিন্দু শাস্ত্রের মধ্যে যদি বলি তাহলে ব্রহ্মা, বিষ্ণু, শিব তিনে মিলে হয় এক জীব, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনে মিলে হয় এক ঈশ্বর। তেমনি আল্লাহ, নবী, আদম তিনজনে মিলিয়া হইছে একদম, আল্লাহ, আদম, নবী তিনজনে মিলিয়া হইছে এক ছবি। সেটা যদি আমি বলতে যাই যে আল্লাহ, নবী, আদম এই তিনজনে মিলে একদম, তবে এই তিনটা স্তরে তিনজন পরিচালনা করে। যদি মহাবিশ্বের মধ্যেও যাই যে স্বর্গ, মর্ত্য, পাতাল, এই স্বর্গের পরিচালনাকারী আল্লাহ একজনকে দিলেন, মর্ত্যের পরিচালনাকারী আল্লাহ একজনকে দিলেন, পাতালের পরিচালনাকারী আল্লাহ একজনকে দিলেন। ঠিক আদমের স্থান পাতাল এবং মর্ত্যের কাছাকাছি, এবং এই নবীর স্থান চৌথ আসমানের দিকে, যেমন আমাদের বুকের স্থানটা পড়েছে। আরেকটি হলো আল্লাহর যে স্থান সে মগজের দিকে পড়েছে। যাই হোক, আজকের এই আলোচনাগুলো করার উদ্দেশ্য এটাই যে আপনারা অনেকে লক্ষ্য করবেন আমাদের এই বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফ হতে আমরা বেশিরভাগ আধ্যাত্মিক রুহানি জগতের কথাটাই বেশি বলে থাকি। এই জন্যই বলে থাকি যে আল্লাহ এবং রাসূল যদি আমরা ওইদিকে লক্ষ্য করি, দেখা যায় আমরা যদি এই আত্মার মুক্তি নিতে চাই, আত্মার মুক্তি নিতে চাইতে আত্মার মুক্তি শুধু চাইলে হবে না, এই আত্মার মুক্তি নিতে হলে আমাদের তত্ত্বজ্ঞান জানা থাকতে হবে এবং আমাদের প্রেম ভক্তি অটল থাকতে হবে। তো জ্ঞানীর জ্ঞান অর্জন করার পাশাপাশি যদি কেউ সাধনা করে এবং আল্লাহর সাথে প্রেমভক্তির দেশে থাকে, তাহলে কি হয়? জ্ঞান এবং প্রেম দুটা মিশ্রিত হয়ে একটা বিশাল আকার ধারণ করে। তখন তার মধ্যে আল্লাহ এমন একটা পাওয়ার দান করে যে তখন সে একসময় তার আত্মার মুক্তি ঘটাইতে পারে। হে জগতবাসী, আজ এ কথাগুলো বলার এই মূল উদ্দেশ্য ছিল যে আমরা এই পৃথিবীতে এসেছি, আমাদের এই দেহতত্ত্ব, আত্মতত্ত্ব, সাধনতত্ত্ব আমাদের জানতে হবে এবং আমাদের তিনটা স্তরে কে কোথায় বসবাস করতেছে তা আমরা অবশ্যই গুরুর কাছে জেনে নেব। এরপর সেই সাধনাগুলো নেব, সেই সাধন বলে আমরা একদিন পৌঁছে যাব ইনশাআল্লাহ। তো আজ এই কথাগুলো বলে রাখছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।